মহিলারা রান্না করার সময় ভুলেও একটি কাজ কখনো করবেন না। যদি করেন আপনার স্বামী সংসার বা আপনার বাবার সংসার গরিব হয়ে যেতে পারে, অভাব, দুঃখ, কষ্ট সংসারে লেগেই থাকতে পারে। তো সেই জিনিসটা কি এখনই জেনে সাবধান, সতর্ক হয়ে যান। প্রিয় ভাইয়েরা, আপনারাও জেনে রাখুন যেন আপনি আপনার পরিবারের মহিলাদেরকে এই বিষয়ে সতর্ক করতে পারতেন করতে পারেন। তো আজকের ভিডিওতে এই বিষয়টা সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব ভিডিওটি কেউ টেনে দেখবেন না, না টেনে শেষ পর্যন্ত দেখেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সেই জিনিসটা কি আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত দিনী বোন, রান্না করা এটাও কিন্তু একটি ইবাদত, এর কারণেও কিন্তু আপনি সওয়াব পেতে পারেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলা পেটের মধ্যে সন্তান নিয়ে নিজের স্বামীকে, শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াবে, সন্তান পেটে নিয়ে তার রান্না বান্নার কাজে যে কষ্ট হইতেছে, এই কষ্টের কারণে নফল নামাজ পড়লে যেমন সওয়াব হয়, নফল রোজা রাখলে যেমন সওয়াব হয়, ওই মহিলার আমল নামায়ও আল্লাহ নফল ইবাদতের সওয়াব জমা করা দিবে। মহিলাদের রান্না বান্না করা কিন্তু কোনো সহজ কাজ নয়, অনেক কঠিন কাজ। এজন্য প্রিয় ভাইয়েরা, কখনো মা বোনের রান্নার মধ্যে দোষ ধরবেন না। বুখারীর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রান্নার মধ্যে দোষ ত্রুটি ধরতেন না, কখনো বলতেন না লবণটা বেশি হয়ে গেছে, কখনো বলতেন না লবণটা কম হয়ে গেছে বা জালটা বেশি হয়ে গেছে, জালটা কম হয়ে গেছে। আল্লাহ রাসূল তার জীবনে কখনো রান্নার মধ্যে ভুল ত্রুটি ধরেন নাই। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল যখন দেখতেন ঘরে গিয়ে এখনো রান্না হয় নাই, তিনি রাগ করতেন না বা ঘরের মহিলাদেরকে ধমকাইতেন না, বরং তিনি রান্নার কাজে সহযোগিতা করতেন, রান্না জিনিস আগায়া দিতেন। সুবহানাল্লাহ।
দেখুন, আল্লাহ রাসূল কত সুন্দর চরিত্রের অধিকারী ছিল, জীবনে কখনো রান্নার মধ্যে ভুল ধরেননি এবং রান্না যদি দেখতেন ঘরে গিয়ে দেরি হয়ে গেছে, এখনো রান্না শেষ হয় নাই, তিনি ধমকাইতেন না, যেটা আমরা অনেক ভাইয়েরা করি। তিনি কখনো রান্না দেরি হলে ধমকাইতেন না, রাগারাগি করতেন না, বরং মহিলাদেরকে রান্নার কাজে তিনি সহযোগিতা করে দিতেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী বোন, রান্না করার সময় একটি কাজ করবেন, যে কাজটি করলে আপনার রান্না কাজ বাজ এই সব কিছু ইবাদত হয়ে যাবে, সওয়াব হয়ে যাবে এবং আপনার রান্না খেয়ে আপনার স্বামী, আপনার সন্তানরা দিনদার হবে, নেককার হবে। সেই কাজটি হলো আপনি আপনার পাকঘর রান্নাঘরে ঢোকার আগে অজু করে ঢুকবেন এবং রান্নার যত কাজ আছে, তরকারি কাটা, মাছ কাটা, এগুলো অজু করে পবিত্র অবস্থায় কাটবেন এবং তরকারি মাছ কাটার সময় মনে মনে জিকির করবেন। ইনশাআল্লাহ আপনার হাতের এই রান্না খেয়ে আপনার স্বামী ভালো হয়ে যাবে, দিনদার হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার স্বামী কোনোদিন পরকীয়া প্রেম করবে না, আপনাকে রেখে অন্য মেয়ের কথা কোনোদিন ভাববেও না। আপনার এই রান্না খেয়ে আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে আদর করবে, আপনার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। অজু অবস্থায় যদি আপনি রান্না করেন এবং রান্না করার সময় মনে মনে জিকির করেন, তাহলে আপনার এই রান্না খেয়ে আপনার সন্তানরাও দিনদার হবে, নেককার হবে। আর রান্না করার সময় যে কাজটি করলে সংসারে অভাব লেগে থাকবে, সংসারে দুঃখ কষ্ট লেগে থাকবে, সংসার গরিব হয়ে যেতে পারে, সেই কাজটি হলো, আমাদের অনেক মা বোনেরা এই কাজটি করেন, রান্না করার সময় কখনো টিভি ছাড়বেন না, বা অনেকে রান্না করার সময় গান চালু করে দেয়, গান শুনে আর তরকারি কাটে, টিভি দেখে আর তরকারি কাটে, এই কাজটি ভুলেও করবেন না। কারণ গান শোনা, টিভি দেখা, এগুলো হলো শয়তানের কাজ। আপনি যখন ঘরের মধ্যে এগুলো করেন, তার মানে শয়তান আপনার ঘরে বাসা বেঁধেছে। আর যে ঘরে শয়তানের বাসা থাকে, ওই ঘরে কখনো আল্লাহর রহমত বরকতের ফেরেশতা ঢুকে না, ওই ঘরে রহমত বরকত কখনো আসে না। আর আপনার ঘরে যদি রহমত বরকত না আসে, আপনার ঘরে সব সময় অশান্তি লেগে থাকবে, আপনার স্বামী সংসারে অভাব অনটন লেগে থাকবে, কখনো টাকা পয়সা রুজি রোজগার আয় উন্নতি বরকতি হবে না, হবে না। তাই রান্না করার সময় কখনো টিভি ছাড়বেন না, গান ছাড়বেন না, বরং অজু করে পবিত্র অবস্থায় রান্না বান্না করেন। রান্না করার সময় মনে মনে জিকির ফিকির করেন, ইনশাআল্লাহ আপনার এই রান্না খেয়ে যারাই খাবে তারাই আপনার প্রতি পাগল হয়ে যাবে এবং দিনদার হবে, নেককার হবে ইনশাআল্লাহ।
এই প্রত্যেকটি কথা আমল করা সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক। কমেন্টে অবশ্যই একবার আমিন লিখে দিবেন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।